Biswa Times, ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বেঙ্গল অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের লড়াই চলছে, চলবে।
লোকসভা নির্বাচনে আগে ফের কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান শতাধিক কর্মীর। দরজায় কড়া নাড়া দিচ্ছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। গত শনিবার একশো পঁচানব্বই জনের প্রার্থী তালিকা প্রকাশ্যে এনেছে বিজেপি। এইসবের মধ্যেই ভাঙন ধরল কংগ্রেসে। এবার আবারও মালদা জেলায় অসংখ্য কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। জানা যাচ্ছে, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বিরাট সুরতপুর গ্রামে প্রায় শতাধিক কংগ্রেসের পরিবার পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তজমুল হোসেনের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন যোগদানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর এক এ ব্লকের সভাপতি জিয়াউর রহমান, জেলার সাধারণ সম্পাদক শেখ মঙ্গলউদ্দিন, যুবনেতা বিমান জয়, ভিঙ্গল অঞ্চলের বিরোধী দলনেত্রী সুখী বেগম, অঞ্চল নেতা শেখ আলম, শাহজাহান আলী সহ অন্যান্যরা। এ বিষয়ে তজমুল হোসেন বলেন,
একটা জয়নিং সভা ছিল। বেঙ্গল অঞ্চলের সুরতপুর বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের দুই হাজি সাহেবের দলবল, একজনের নাম হচ্ছে সাকিবউদ্দিন সাহেব আর একজনের নাম হচ্ছে নইমুদ্দিন। এই দুজন ব্যক্তি প্রভাবশালী ব্যক্তি এবং তার বংশধর, বিরাট বংশধর, তারা দীর্ঘদিন ধরে কংগ্রেস করছিল। আজকে তারা মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে এবং মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তারা কিন্তু আজকে স্বইচ্ছায় স্বইচ্ছায় তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমরা তাদেরকে তাদেরকে গ্রহণ করলাম এবং তাদের আপদে বিপদে যে কোনো সময় আমরা তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকবে, এটা অঙ্গীকার।
যোগদানকারী হাইউম আলী বলেন,
আমাদের গল্প এখানেই রাখা হচ্ছে যে পার্টি সবই ভালো, কিন্তু আমাদের পার্টির যে লিডারগুলো আছে, বিশেষ করে বিমান বিহারী বসাক প্রধান ছিল, এখন এক্স প্রধান আছে, মানে ওই মনে করছে যে আমি এখনো মানে ফুল ফাইনাল প্রধান, এটাই একশো। আমি এর আগে একদিন রাত দশটার সময় পঞ্চায়েতে গেলাম, চাঁচল থেকে আসছি রাত সাড়ে দশটার নাগাদ। আমি পঞ্চায়েতে দেখছি অনেকটি মোটরসাইকেল রাখা আছে। আমি গেলাম সাড়ে দশটার দিকে পঞ্চায়েতে, আমার খালি অর্ধেকটা ধর ভিতরে গেছে। আমি যে দেখছি অমিত আছে, সিকন্দর আছে, তারপরে কামাল হোসেন আছে, তারপরে জাহাঙ্গীর আছে, ওরা মানে ছটা অনেকের কন্ট্রাক্টর ওরা আছে। আমি যে ঢুকছি, যেমন হচ্ছে বাড়া পাড়া পাড়া ওখানে আমাদের মিটিং আছে। আমার কাছে কথা হলো, আমি একটা কংগ্রেস কংগ্রেস পার্টির ছিলাম কন্ট্রাক্টর লিডার ইউনিয়নের, আমাকে কোনো ওই মানে মানে লাগাচ্ছিল না বিশেষ। তারপরে একদিন এই কিছুদিন আগে, মাসখানিক আগে একটা কাজ করলাম, করার পরে আমি ওর কাছে সিগনেচার নিতে গেলাম বিল পাস করাবার জন্য। আরো লোক ছিল ওখানে, আমি ঢুকে আছি, আমাকে কেউ বললো কোনো লোককে ডেকে এসে, আমি দাঁড়িয়ে আছি, তুই আমাকে সিগনেচারটা দশ মিনিট পর দিবি, তুই তো ভালো করে বলবি কথাটা, এ ভাতিজা তুই ঘর থেকে বাড়াই যা, তুই একটু পরে আসবি, তোকে আমি তুই চলে যা, আমি বিলটা করে তোকে বিলটা করে দেবো। আমি দাঁড়িয়ে আছি, বলছে তুই কেন এখন পর্যন্ত ঘরে আছিস, তোর থাকার অধিকার কি? এইলে বিমানের সঙ্গে আমার খুব ঝামেলা হয়েছিল, ওই দিন থেকেই আমার বিমানের উপরে রাগ খুব, ওই জন্য আমি আজকে তৃণমূল পার্টি জয়েন করলাম।
যদিও হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কংগ্রেসের সভাপতি বিমল বিহারী বসাক বলেন,
এ বিষয় নিয়ে আর বলার কি আছে? ওই যে হায়ুম শেখ আমার ভাতিজাই লাগলো, ওর বাবার সঙ্গে আমার খুব সম্পর্ক ভালো, হাজি সাহেব খুব ভালো লোক, অস্বীকার করবো না। এখন কথা হচ্ছে সবসময় যদি ব্ল্যাকমেল কেউ করে তো সরকারি নিয়ম, সরকারি নিয়মে পঞ্চায়েত, সরকারি নিয়মে প্রধান, কেউ কারো ইচ্ছা মতো। আমি তো এর আগেও প্রাক্তন প্রধান ছিলাম, আমি এখন আমার মেয়ে প্রধান, আমি প্রধান নয়, আমার মেয়ে প্রধান। আমি মাঝে মধ্যে যাই, অফিসে যাই, না যাওয়ার কিছু নেই। মেয়ে কিভাবে কি কাজ করছে না করছে অনেক কিছু বুঝতে না পারলে সেগুলো একটু বুঝে একটু হেল্প টেল্প করে দিই। এখন ব্ল্যাকমেল করে যদি কেউ কিছু করতে চায়, এটা তো মেনে নেওয়া যাবে না। কারণ আজকে আমার মেয়ের একজন প্রধান হিসাবে একটা ব্ল্যাকমেল করে কোনো কাগজ নিয়ে চলে যাবে, বউ হচ্ছে মেম্বার সই করে দিচ্ছে, বুঝতে পারছে না, ওয়ারিশ আছে পাঁচজন, দুজন ওয়ারিশ করে নিয়ে চলে যাচ্ছে, কে এই দায়টা নিবে, কে জেলটা খাটবে? ব্ল্যাকমেল কিভাবে? আমাকে চাচা করে বলে যে চাচা এই কাজ দিতে হবে, ওর ক্যালেন্সিয়াল বের করে দিয়েছি, একটা কাজ করাই, ক্যালেন্সিয়ালও বের করে দিয়েছি, কাজও করেছে। এখন কেউ যদি অফিসিয়াল কাজ চলছে, ও বিল প্রেয়ার করেছে, বিল প্রেয়ার ওর সই হয়ে অলরেডি চলে গেল, ওখানে ওই সামনে দিকে দাঁড়ায় আছে। তা আমি এই বললাম, হ্যাঁ রে ভাতিজা, তোর আর এখানে দরকার নাই, তুই বেরিয়ে যা, এখানে অন্য কাজ চলছে, তোর কাজ তোর হয়ে গেছে, তোর বিল চলে যাবে। ওই ওখানে দাঁড়িয়ে আছে, কেন কেন দাঁড়াবো না, কেন থাকবো না? তাই মানে গল্পগুলো এইভাবে হয় আর কি। তো মানে মেয়েও ছিল, এখন কাউকে তো জোর করে রেখে দেওয়া যাবে না। একদিন এসে আমাকে বলছে আমি তিন লক্ষ টাকা খরচ করেছি পঞ্চায়েতে মেম্বারের মেম্বারের জিতানোর জন্য, পঙ্কজ দাস এবং রফিকুল আলমকে। তা আমি বললাম, হ্যাঁ রে, তুই যে তিন লাখ টাকা খরচ করেছিস, তুই আমাকে বলেছিলি? আমি তোকে বলেছিলাম?
পঙ্কজ দাসকে বলেছিলি যে মেম্বার আছে তাকে টাকা দিয়েছিলি তুই? না দিইনি। রফিকুলকে টাকা দিয়েছিলি? না দিইনি। তো কোথায় খরচ করলি তুই? যে টাকা খরচ করলি তো তুই মেম্বারকে জানাবি না? তো তোকে এখন কে টাকাটা দিবে? হতে পারে, মেবি হতে পারে খরচ করবে যে দশ পাঁচ হাজার টাকা খরচ করবে, তিন লাখের টাকা বলবে। তো এগুলো হলো ব্ল্যাকমেল করে চলা। এখন নিশ্চয়ই যদি পছন্দ হয়, এগুলো কিছুই নয়। আমার কাছে যেটা খবর আছে, ওই যে রাস্তাপত্র পথশ্রী রাস্তাটা হবে সুরতপুরে, আর এই বৈরাটের রাস্তাটাতে ও কিছু ধূস বালি সাপ্লাই টাপ্লাই নেওয়ার জন্য টিএমসিরা ওকে বলেছে তুই যদি তৃণমূল হোস তো তাইলে তোকে তুই ওই ট্রাক্টরে করে মালটাল তুই দিবি। এই তো যুক্তি। কি ফের প্রভাব পড়বে এগুলোতে? এগুলো ও তো আমার এমনি বুথ কর্মী, এমনি বুথের কর্মী, ও আমার বুথ সভাপতিও নয়, ও কোনো কংগ্রেসের ভাইটাল লিডারও নয়। এই হচ্ছে কথা। তবে ওর বাবা ভালো লোক, আমার মনে হয় না অত এরা বাচ্চা ছেলে, এরা যাচ্ছে, এরা যাবে, ওই স্বার্থটা যখন যখন মিটে যাবে না তখন ঠিক চলে আসবে।
উল্লেখ্য, তৃণমূল এবং কংগ্রেস উভয়ই ইন্ডিয়া জোটের শরিক হলেও বর্তমানে নানা কারণেই রাজ্যে দুই দলের মধ্যে মতবিরোধ চলছে। রাজ্য সরকারের বিরুদ্ধে হানা অভিযোগে আক্রমণ করতে গিয়ে দেখা গিয়েছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে। অন্যদিকে লোকসভা নির্বাচনে বাংলা থেকে তৃণমূল জোট ছাড়াই লড়াইয়ের কথা জানিয়ে দিয়েছেন তৃণমূলের সুপ্রিমো। কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান তার অন্যতম অঙ্গ হিসেবে বলেই মনে করা হচ্ছে। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।